আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick তোমাদের নতুন একটা ভিডিওয় স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকে অনেক দিন হয়ে গেল তোমাদেরকে ভিডিও শেয়ার করা হয়নি, এখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আর আমরা যেখানে এসেছি তো এখানে সিমটা চেঞ্জ করতে হয়েছিল, তারপরে আবার এই এখান ওখান বেড়াতে যাচ্ছি, তো সে ঠিকঠাকভাবে ভিডিও এডিট করা হচ্ছে না। তো সিম চেঞ্জ করে নেট নিয়ে তারপরে আজকে এখন ভিডিওটা এডিট করছি, দেখি কতক্ষণ কি যায়। তো আমরা এসেছি কাশ্মীর, আর তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে আমরা শেয়ার করছি শিয়ালদা থেকে জম্মু পর্যন্ত আসার ভিডিও। তো এখন আমরা মেলে আছি, আর আমার হচ্ছে ব্যাড লাক, আমি বাড়ি থেকে পুরো ভিডিও শুরু করেছিলাম যে একদম বাড়ি থেকে ভিডিও শুরু করব, একদম জম্মু স্টেশনে গিয়ে নামার পর ভিডিও শেষ করব। তো সেরকম মতোই বাড়ি থেকে ভিডিও করছিলাম, কিন্তু ওই ট্রেনে বসে বসে এডিট করতে করতে মেয়ে একটু ফোনটা ঘাঁটছিল, আমারও কিছু ভুল ছিল। তো তখন ওই ফোনের মানে ভিডিওগুলো, বাড়ির থেকে যে ভিডিওগুলো করেছিলাম শিয়ালদা স্টেশনে আসা, ট্রেনে ওঠা, তো সবই ডিলিট হয়ে গেছে। তো আমরা এসেছি হামসাফার এক্সপ্রেসে, যেটা শিয়ালদা থেকে ছাড়ে প্রত্যেক সপ্তাহে সোমবার। আর তো ওই দুপুর হচ্ছে 1টা 10-এ আমাদের ট্রেন ছিল, মেল ছিল, তো ওটাতেই আমরা এসেছি। আর শিয়ালদা থেকে আমরা শিয়ালদা পর্যন্ত আমরা চার চাকায় এসেছিলাম, আমরা এসেছি আর আমাদের সঙ্গে আর এক ফ্যামিলি এসছে। তো চলো আমরা জম্মুতে এখন নেমেই পড়েছি। তো এর মধ্যে দুদিন মেলের মধ্যে কেটে গেছে, বলছিলাম না যে ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে, তারপরে আবার এই ভিডিওটুকু আমার যথেষ্ট ছিল, তো সেটুকুই আবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন রাত হচ্ছে 12:30 মতো বাজে। আমাদের ট্রেন স্টেশনের কিছু আগে মানে আমরা দেখতে পাচ্ছিলাম জম্মু স্টেশনটা, তো ও তার কিছুটা আগেই আমাদের ট্রেনটা দাঁড়িয়ে গিয়েছিল, সিগন্যাল পাইনি তাই জন্য। তো আমরা স্টেশন দেখতে পাচ্ছি কিন্তু নামতে পারছিলাম না। আর ট্রেন এইভাবে লেট করে করে মানে 11টা 10:30টার সময় আমাদের ট্রেন মানে ঢোকার কথা ছিল, তার মধ্যে 11টা 10-এ টাইম ছিল, তার আগেই ঢুকে যেত, কিন্তু তাহলেও লেট হলে আমাদের কিছু মানে জানতাম যে আগে ঢোকা ছিল 10:30, তো 11টা 10 হয়ে গেছে, লেট মানে কিছু নেই, টিকিটে দেখিয়েছে যেহেতু 11টা 10, কিন্তু তার মধ্যে আমাদের 12টা সাড়ে পনেরো মতো বেজে গিয়েছিল। তারপরে আমরা ওখান থেকে লোকাল গাড়ি নিয়ে, মানে তখন আর অটো ফটো পাইনি।
একটু বাইরের দিকে গেলে তবে পাবো নাকি অটো? ওইখানটায় গেলে নাকি একটু সবাই যাচ্ছে।
আর আমরা তো যেহেতু জম্মুতে স্টে করব, কারণ ওই পাহাড়ি রাস্তায় রাত্রে গাড়ি নিয়ে আসবো না ভেবেছিলাম, তো আগে থেকেই জম্মুতে হোটেল করা ছিল আমাদের।
দাদা বলছি বাইরের দিকে जाएंगे तो ऑटो पाएंगे? ए यहाँ पर जाएंगे तो ऑटो पाएंगे बाहर के?
তো আমরা এখন এখানে তো কোনো অটো পাচ্ছি না, আর আমাদের যা লাগেজ আছে, ট্রলি আছে তিনটে আমাদের কাছেই, তারপরে খাবারের ব্যাগ আছে, আর আমাদের সাথে যে ফ্যামিলিটা এসছে ওনাদের কাছেও অনেক ব্যাগ আছে।
किधर जाएंगे? ए, सीधा Jammu international hotel, international hotel Jammu. हाँ यहाँ से
তো ওইখানে একটা চার চাকার জন্যে গিয়েছিল ও তোমাদের দাদাভাই, তো ওখানে চার চাকা ভাড়া করে, যেটা 200 টাকা ভাড়া সেটা আমাদের সঙ্গে 550 টাকা নিয়েছে ভাড়া। তো অত রাত্রে কিছু না পাওয়ার থেকে ওই স্টেশনে তো আমরা থাকতে পারবো না, আর যেহেতু আমাদের হোটেল বুক করা আছে, শুধু গাড়ি করে গেলেই হয়ে যাবে, তাই জন্য ওখানে গাড়িটা ভাড়া করে আমরা চলে গেলাম হোটেলে। তো হোটেলে গিয়ে রাতটুকু থাকবো, তারপরে সকাল সকাল বেরিয়ে যাব জম্মু থেকে শ্রীনগরের উদ্দেশ্যে। তো আমরা চলে এসেছি গাড়ি করে হোটেলে। আর এই হচ্ছে আমাদের হোটেল রুমটা। আমরা খুব একটা হাইফাই হোটেল নিইনি, এই যে দাদারা এসছে ওই দাদাদের একটা রুম, আমাদের একটা রুম। তো এখানে ছেলে মেয়ে ফ্রেশ হয়ে দেখো শুয়ে পড়েছে। আর আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করার জন্য এখন ভিডিও করছি এত রাতে, একদম মুড নেই, ভালোও লাগছে না, তবু তোমাদের সঙ্গে যেহেতু আমার আগের ভিডিও অনেক ডিলিট হয়ে গেছে তাই জন্য শেয়ার করব বলে এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি ভিডিওটা করছি। তো ছেলে মেয়ে এখানে ফ্রেশ হয়ে শুয়ে আছে। দেখো মানে 3 সিটের একটা বেড নিয়েছি, মানে চারজনের হয়ে যাবে, ওটা 4 সিটার বেডই বলে। একটা টিভি আছে, এর সঙ্গে দুটো চেয়ার আছে, একটা টেবিল আছে ছোট, আর এখানে একটা ওয়ার্ড্রপ আছে ছোট, যেটা আমাদের এখন কোনো কাজে লাগবে না, কারণ আমরা রাতটুকু স্টে করব, সকাল সকাল মানে বেরিয়ে যাব। আর এখানে যে এসিও নিয়েছি, কারণ খুব গরম জম্মুতে এখন খুবই গরম, আর শ্রীনগরেও খুব গরম। শ্রীনগরে এসি লাগছে না, কিন্তু জম্মুতে এসি ছাড়া আমরা থাকতে পারতাম না, তাই জন্য এসি রুমই নেওয়া হয়েছে, দাদাদেরও এসি রুম নেওয়া হয়েছে। আর এক বাথরুমটাও খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এসে দেখলাম প্রত্যেকটা হোটেলের বাথরুম একদম ক্লিয়ার। তো এই যে বাথরুমটা আমরা এসে মুখ হাত ধুয়েছি জাস্ট, আমি তো গা ধুয়ে ফেলেছিলাম, আর ওরা মুখ হাত ধুয়েছিল, ছেলে মেয়ে ওদেরকে আর অত রাত্রে গোসল করায়নি।
চেঞ্জ করে নিয়েছি। এই যে এখন গাটা ধুলাম, গাটা ধুয়ে শোবো। আর এখন বাজছে হচ্ছে 1:30। তো ওরা শুয়ে পড়েছে এই যে এখানে, আর আমি লাইটটা বন্ধ করে এবার শুয়ে পড়বো। তো ভিডিও অনেক ডিলিট হয়ে গেছে, ট্রেনে বসে বসে ছেলে মেয়ে ঘাঁটতে ঘাঁটতে ডিলিট করে ফেলেছে, তার জন্য আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তার কারণ বাড়ি থেকে আসা থেকে ট্রেনে ওঠা থেকে ভিডিও করা ছিল, সেসব ভিডিও নেই, তাই এটুকুই শেয়ার করলাম। তো আমরা এখন জম্মুতে স্টে করেছি আজকে জম্মু ইন্টারন্যাশনাল হোটেলে। তো সকালবেলা আবার বের হয়ে যাব ওই শ্রীনগরের উদ্দেশ্যে। তো তোমাদের তো রুমটা দেখালাম, তোমরাও এলে নাইট স্টে করতে পারো। এই রুমটা মোটামুটি খারাপ নয়, এক রাত থাকার জন্য ঠিকঠাকই আছে। তো ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব খুব ভালো ভালো থাকবে। আর আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তোমাদের কিছু, তাহলে ভিডিওর মধ্যে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দেবে, তাহলেই হবে। তো চলো, আল্লাহ হাফেজ, গুড নাইট সকলকে। 1:30 বাজে, ঘুমিয়ে নিই, কারণ আবার সেই ভোর 4টায় উঠতে হবে, গাড়ি চলে আসবে 5টার দিকে রেডি টেডি হওয়ার জন্য। তো চলো, খুদা হাফেজ।